সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা অরিজিনালটা খুঁজতেছেন, তো অরিজিনালটা কিভাবে আপনি চিনতে পারবেন? তো লেঞ্জার মধ্যে অথবা লেজের মধ্যে কালো দাগ আছে, এগুলা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো এই সাইজের পোনাগুলো দেখতেছেন, তো এক কেজিতে তিন হাজার পিস। এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা, থাই পাঙ্গাস, দেশি গুলশা, ট্যাংরা, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের মাছের পোনা, কাপজাতীয় মাছের পোনা ও ক্যাটফিশ মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা চার থেকে পাঁচ মাসের ভিতর, অর্থাৎ এই সাইজের পোনাগুলো আপনারা নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর পাঁচ মাসের ভিতর দুটা থেকে তিনটায় কেজি বানিয়ে ইনশাল্লাহ বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের নাম্বারে কল করে জেনে নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।